নমস্কার, আজকে আমি চলে এসেছি আর একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঘরেই খুব সহজে কিভাবে ডালমুট চানাচুর বানিয়ে নেওয়া যায়। তার জন্য এখানে আমি পরিমাণ মতো ছোলার ডাল নিয়ে এটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি, আর এর মধ্যে সামান্য বেকিং সোডা দিয়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে ভিজতে দেব। প্রায় 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এবারে এটাকে আমি জল ঝরিয়ে নেব। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা কাঁচা চিনেবাদাম আর দুটো শুকনো লঙ্কা। এদিকে কড়াইয়ে এবার তেল দিয়ে নিয়েছি। তেলটা কিন্তু খুব গরম হলে চলবে না, একটু ঠান্ডা থাকা অবস্থাতেই এবার যে ডালগুলো আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে এবার ভেজে নেব। ডালগুলো তেলের মধ্যে দেওয়ার পর এগুলোকে কন্টিনিউ নাড়তে হবে। দেখো ডালগুলো এবার সব আস্তে আস্তে তেলের ওপরে ভেসে আসছে। এইভাবে যখন সব ডাল তেলের ওপর ভেসে উঠবে তার মানে বুঝতে হবে যে ডালগুলো সব ভাজা হয়ে গেছে। ডালগুলোকে হালকা ব্রাউন কালার আসা অবধি ভেজে নিতে হবে, তারপর এগুলোকে তুলে নেব। সব ডালগুলো ভাজা হয়ে গেল। এবারে তখন যে চিনেবাদাম আর শুকনো লঙ্কা দুটো রেখেছিলাম সেগুলোকে এবার ভেজে নেব। বাদাম আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে আমি কয়েকটা কারি পাতা দিয়ে দিচ্ছি এবং সেগুলোকে খুব মুচমুচে করে ভেজে নেব। সব কিছু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কয়েকটা মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চাট মশলা, গোলমরিচ গুঁড়ো আর বিট লবণ। এই তিনটে দেওয়ার পর খুব ভালোভাবে সবটাকে মিশিয়ে নিতে হবে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল ডাল চানাচুর। তোমরা এই ডাল চানাচুর বাইরে থেকে কিনে তো অনেক খেয়েছো, এবার একবার বাড়িতে এরকমভাবে বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। তোমরা যদি এইরকমই আরও নিত্য নতুন রেসিপি পেতে চাও তাহলে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো তাহলে আজকে এইটুকুই। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।